আজ বিশ্ব বাবা দিবস। বাবা দিবস উপলক্ষে সর্বশেষ একটি ভিডিও পোস্ট করেছেন বাংলাদেশের শীর্ষ চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। ভিডিওটি পোস্ট করে সেটার ক্যাপশনে একটি হৃদয়স্পর্শী বার্তা দিয়েছেন এই নায়িকা। তিনি লিখেন, "Like father like son, a father's love will always be imprinted on the heart of a son." যার বাংলা অর্থ গিয়ে দাঁড়ায়, যেমন বাবা তেমন ছেলে, বাবার ভালোবাসা ছেলের হৃদয়ে সবসময়ের জন্য খোদাই করা থাকে। হ্যাপি ফাদার্স ডে এবং দোয়ার ইমোজি দিয়ে তিনি এই ভিডিওটি পোস্ট করেন। ভিডিওটি পোস্ট করার সাথে সাথে রীতিমতো ভাইরাল হয় ঝড়ের গতিতে। সর্বশেষ ভিডিওটি প্রায় 10 মিলিয়ন ভিউ হয়েছে এবং সেই সাথে প্রায় 200K মানুষ, অর্থাৎ 2 লক্ষ মানুষ এটিকে লাইক করেছে। বুবলী আর বীরের প্রতি এবং সাকিব খানের প্রতি মানুষের আগ্রহ অন্যতম, সেটা বোঝা যায় বুবলির পোস্ট থেকে কিংবা সাকিব খানের পোস্ট থেকে। যখনই তারা কোনো ছবি বা ভিডিও পোস্ট করে, তার রীতিমতো ঝড়ের গতিতে ভাইরাল হয় এবং সবাই প্রশংসা করে এই জুটির।